প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ভালো আছো? দেখো নবম-দশম শ্রেণীর নতুন বইয়ের তিয়াত্তর পেজের তেত্রিশ নং প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য সৃজনশীল আকারে বইয়ের মধ্যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু আমি সমাধান করতেছি। তো দেখতে থাকো সৃজনশীল প্রশ্ন। তোমাদের পরীক্ষায় কিন্তু সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ নাম্বারে আসবে, নাইন টেন, এবার যারা পরীক্ষা দিবা তারাও। তো আসো আমরা প্রশ্নটা সমাধান করি। এখন দেখো এখানে বলছে কোন সংখ্যা, কোন সংখ্যা ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টিগত তিন। কোন সংখ্যা ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি তিন। ওকে, কোন নম্বরে বলছে সংখ্যাটি এক চলকে প্রকাশ করে উপরের তথ্যের সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তো এক চলকে প্রকাশ করতে বলছে, তাহলে আসো আমরা লিখি সংখ্যাটি, সংখ্যাটি যেহেতু এক চলকে প্রকাশ করতে বলছে তাহলে লিখি সংখ্যাটি এক্স। সংখ্যাটির, এরপরে বলছে কি দেখো কি বলছে, সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যা। তাহলে এবার দেখো যেই সংখ্যাটা দেওয়া থাকবে তাহলে সংখ্যাটির সংখ্যাটির বিপরীত, একটু ভালো করে একটু খেয়াল করো, বিপরীত বিপরীত সংখ্যাটির বিপরীত বিপরীত সংখ্যাটির বিপরীত কত বলতো? এক্স এর বিপরীত হচ্ছে ওয়ান বাই এক্স। তারপরে কি বলছে বিপরীত সংখ্যার সমষ্টি, বিপরীত সংখ্যার সমষ্টি, সমষ্টি মানে কি বলো? সবাই জানো তোমরা, সমষ্টি মানে হচ্ছে যোগ, সমষ্টি মানে কি যোগ। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি এই যে x plus one by x সমান সমান সমষ্টি সমান সমান কত হইলো থ্রি। এই সমষ্টি করার কারণে এটা আমরা এ করলাম। তাহলে ক নাম্বারের প্রশ্ন কিন্তু হয়ে গেল, ক নাম্বারের প্রশ্ন কি হয়ে গেল, কথাটা কি বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো আমরা খ নাম্বারের প্রশ্ন বলছে এ কিউব মাইনাস এর মান, A cube minus B one by x cube এর মান নির্ণয় করো। এখন দেখো আমরা লিখছি ক হতে প্রাপ্ত x plus one by x সমান সমান কত three, x plus one by x এর মান কত থ্রি। আসতেছি দেখো, আচ্ছা ঠিক আছে এটা মান থ্রি লিখছো, কিন্তু তোমার প্রশ্নের মধ্যে কিন্তু একটা ভেজাল লাগাই দিচ্ছে। প্রশ্নের মধ্যে কি x cube minus one by x cube, x cube minus one by x cube. তাহলে দেখো এখন ব্যাপারটা হচ্ছে এখানে আছে প্লাস এর মান, এখানে আছে মাইনাস এর মান, পুরাই সমস্যা। তো এই সমস্যাগুলোকে আমাকে সমাধান করতে হলে কি করতে হবে, এখানে এই যে দেখো এখানে আমরা জানি a minus b whole square, মাইনাসের মানটা বের করতে হইব। তো a minus b whole square সূত্রটা কি বলে ফেলো, আমি জানি তোমরা পারো। A plus b whole square, যে দেখো এখানে প্লাসের মান আছে minus four a b, four a b, দেখো এটা এটা কাটা। এবার দেখো x minus one by x whole square, এটার মান কত বলো three, three square minus four. দেখো এবার দেখো x minus x minus one by x, তিন তিরিকা কত নয়, ফোর। আচ্ছা ঠিক আছে, এবার দেখো x minus one by x, এই স্কোয়ারের জন্য একটা রুট দেওয়া যা, আর নয় থেকে চার চলে গেলে, নয় থেকে চার চলে গেলে থাকে কত বলো? ফাইভ। তাহলে x minus one by x এর মান কত পাইছো? ফাইভ। যদি কোনো মান না থাকে, আমি আবারও বলতেছি, যদি কোনো মান দেওয়া না থাকে তাহলে তোমাকে মানটা বের করতে হবে, বুঝছো কিনা বলো? যদি কোনো মান দেওয়া না থাকে তোমাকে মানটা বের করতে হবে। তাইলে এই জন্য আমরা এই মানটাকে এখানে বের করলাম। দেখো খুব গুরুত্বপূর্ণ কিন্তু অঙ্কটা। এখন দেখো, এখন লিখবো প্রদত্ত রাশি, একটু ভালো করে খেয়াল করো ভাই, ও বোনেরাও তো আছেন, বোনেরা দেখেন। আচ্ছা এক্স কিউব মানে তোমার রাগ করবেন। দেখেন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus thrice A B into A minus B, সূত্র তো পারতেই হবে। দেখেন এটার মান কত বলেন? Root five cube plus three, এটা এটা কাটা, এটা মান কত? Root five. এবার দেখেন একটা ভালো করে একটা জিনিস খেয়াল করেন, একদম ভালো করে খেয়াল করেন, এখানে আছে রুট ফাইভ কয়টা? তিনটা। একটু পরে কিন্তু বিচারবেন যে কেমনে হইলো। তিনটা থাকলে দুইটা লিখবেন আর একটা লিখবেন, দুইটা আর একটা তিনটা। আমি কেন লিখলাম তিনটা এটা এখনই বলতেছি, একটু দেখেন। এই যে দুইটা লিখলে রুট স্কয়ারে কাটাকাটি করা যায়, এটা অঙ্কের নিয়ম, রুট স্কয়ারে কাটাকাটি করা যায়। তাহলে কত? Five root five plus three root five যোগ করলে কত বলেন? Eight root five, eight root five, নির্ণয়ের মান এইট রুট ফাইভ। আশা করি বুঝতে পারছেন। আবার কি বোঝাবো? ঠিক আছে, আবার একটু বোঝাই, একটু ভালো করে একটু খেয়াল করেন। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B whole cube plus three A B into A minus B. এই যে দেখেন এই মানটা আপনি এখানে লিখছি, এই জন্য আমরা কি এই মানটা এখানে বের করে রাখছি। যদি বের না করতাম তাহলে আপনারা বলেন আমি কোথায় থেকে মানটা বসাইতাম? মাথা থেকে? বিপন্ন না, আপনি বলতেন। দেখেন এই জন্য আমরা এখানে মাইনাসের মানটা বসাইছি, root five plus three root five. এবার দেখেন তিনটা থাকলে দুইটা আর একটা তিনটা লেখা যায়, থ্রি রুট ফাইভ। তাহলে এবার দেখেন দুইটা কাটা, রুট স্কয়ারে কাটা, তো five root five three root five, তো পাঁচে আর মানে পাঁচটা রুট থ্রি তিনটা রুট থ্রি যোগ করলে আটটা রুট থ্রি, নির্ণয়ের মান এত, বুঝতে পারছেন? এখন দেখেন এখানে বলছে x to the power five plus one by x to the power five সমান সমান কত? একশো তেইশ। ক হতে প্রাপ্ত x plus one by x এর মান কত? এখন দেখেন a square plus one by square, a cube plus one by cube. আপনারা বলেন ও মাই গড, এগুলো আবার কোথায় থেকে লিখে রাখছেন? দেখেন আপনি একদম ডিরেক্ট মাথার মধ্যে সেট করে নেন, x to the power five plus one by x to the power five যদি থাকে তাহলে আপনাকে x to the power five plus one by x to the power five যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই a square plus one by square, a cube plus one by a কিউবের মান কি করতে হবে? বের করতে হবে। কি করতে হবে? বের করতে হবে। এই তিনটা সূত্র লাগবে, x plus one by x, a square plus b square, a cube plus b cube, এই তিনটা মান লাগবে। বুঝছেন কিনা বলেন? এই মানগুলা লাগবে। এই মানগুলা ছাড়া কি আপনি x to the power five plus one by x to the power five এর মান বের করতে পারবেন না। আসুন তাহলে আমরা বের করি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান। আপনারা দেখেন এখানে যেহেতু প্লাসের সূত্র আছে তাহলে লিখিয়ে ফেলি a plus b whole square minus two a b, এটা এটা কাটা, এটার মান কত বলেন? থ্রি স্কয়ার মাইনাস টু, তিন তিরিকা কত? নয় মাইনাস টু সেভেন, তাহলে এটার মান পাইলেন seven. A cube plus b কিউবের সূত্রটা কি বলেন? A plus b whole cube minus three A B into A plus B সূত্রটা লিখলাম, আর কিছু লিখলাম না, সূত্র যা সূত্র লিখলাম। দেখেন এটার মান কত বলেন তো থ্রি কিউব মাইনাস থ্রি, এটা এটা কাটা, এটার মান কত বলেন তো থ্রি, সাতাশ মাইনাস নাইন, তাহলে কত বলেন তো আঠারো। তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ার মান পেলাম সাত, সাত, আর এটার মান পেলাম কত বলেন, এটার মান পেলাম কত বলেন তো আমরা আঠারো। তাহলে এবার আমাদের প্রশ্ন কিন্তু বলছে অন্যটা, প্রশ্নটা একটু ভালো করে একটু খেয়াল করেন। তো প্রশ্নটা আমরা এদিকে একটু লিখে ফেলি, লেফট হ্যান্ড সাইড দেখেন একদম সহজ, X to the power five plus one by X to the power five. দেখেন এটা বিভিন্ন গাইডে বিভিন্ন রকম করে লিখছে, দেখেন আমি যেভাবে করতেছি আশা করি সহজ লাগবে। এই যে দেখেন X square plus one by square লিখলাম, আর এখানে লিখলাম কি X cube plus one by X cube লিখলাম। তো দেখেন তিন দোকানে ছয়, তিন দোকানে ছয়, তাহলে আমরা একটা বেশি লিখছি এই কারণে X plus one by X লিখে ফেললাম। এবার স্কয়ার প্লাস বি স্কয়ার মান কত বলতো সেভেন, আর এ কিউব প্লাস বি কিউবের মান বের করছেন কত বলেন তো আঠারো, লিখেন আঠারো, লিখলেন আঠারো minus X plus one by X এর মান কত বলেন তো three, X plus one by X এর মান কত বলেন তো থ্রি। এবার দেখেন এটা এটা গুণ করলে হবে একশত ছাব্বিশ মাইনাস একশত ছাব্বিশ, আঠারো আর আঠারোর সাথে গুণ করলে একশো ছাব্বিশ তিন। এবার দেখেন এটাতে বিয়োগ দিলে একশো তেইশ, আমার রাইট হ্যান্ড সাইড কিন্তু বলছে একশো তেইশ, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটা কোন সাইড বলেন তো right hand side, left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পারছেন। ঠিক আছে, আপনারা যখন ফাইভ চাবে তখন আপনাকে দুইটা মান বের করতে হবে, আপনারা এইভাবে বের করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।